যে লুতু ভাই একজন ভালো গুণী শিল্পী। লুতু ভাই, আজকে আমার যে ভিউয়ার্স আছে, এদের উদ্দেশ্যে সুন্দর একটা নজরুল গীতি আপনি একটু গেয়ে শোনান।
ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আঁচলের গাথা মালা ফেলিও পথ পরে। বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে।